আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন, যেটা কিনা হচ্ছে কি প্রায় 5টা কালার চলে আসছে। 5টা কালারই কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে ইনশাল্লাহ। তো এক এক করে দেখানো স্টার্ট করে দিব যে 5টা কালার কি সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস। এটা হচ্ছে এটা কালার সম্পূর্ণ অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন। আর যখনই যখন যে কোনো ড্রেস নিয়ে চলে আসি নিত্য নতুন কালার নিয়ে আসার চেষ্টা করি। এছাড়াও আপনাদের পছন্দের প্রোডাক্টটা হোক জমজম সুইস কটন ড্রেস, প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 48, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা থাকতে পারে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। তারপর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। এই ড্রেসের প্রাইস নাকি মাত্র 900 টাকা। যে যেখান থেকে দেখতেছেন দ্রুত পারচেস করে নেবেন। আপনারা আমার ফেভারিট সব বিল্লাল এন্টারপ্রাইজ। তো এই কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার, মাস্টার কালারের সাথে হচ্ছে আপনি সি গ্রিন কম্বিনেশন, ডিজাইনটা একেবারে ডিফারেন্ট, সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পারেন, কালারটা দেখতে পারেন সম্পূর্ণ ডিফারেন্ট। সাথে হচ্ছে একটা দোপাট্টা, নাম মাত্র দামে দিচ্ছি মাত্র 900 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তারপর এই কালারটা দেখতে পারেন সম্পূর্ণ ডিজাইন, এটা কিন্তু আবারও রিপিট নিয়ে চলে আসলাম। আপুদের রিকোয়েস্টের কালার ছিল যে ভাই এই কালারটা কবে নিয়ে আসবেন। প্রাইস এটারও সেম, যাদের প্রয়োজন এটা স্টক করতে পারেন নিয়ে। সবচেয়ে লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে, দেখেন আজকের লাস্ট ওয়ান কালারটা কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর হচ্ছে একটা ডিজাইন চলে আসবে। এটাও যাদের পারচেস করতে চান করে ফেলবেন। প্রাইস একটাই মাত্র 900 টাকা। সুভাষ আমার তৃতীয় তলায় চলে আসবেন, বিল্লাল এন্টারপ্রাইজ সুভাষ আমার তৃতীয় তলায় কিন্তু রয়েছে। এই শোরুমে এসে ভিজিট করলে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচগুলো কিনতে পারবেন। এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, এটাও 900 টাকা। তারপর হচ্ছে এই কালারটাও কিন্তু হচ্ছে 900 টাকার মধ্যে পাচ্ছেন, কালারে ডিজাইনে ভরপুর। এইটাই বিল্লাল এন্টারপ্রাইজ। সবসময় দিয়ে থাকি রিজনেবল প্রাইজের মধ্যে, অনেক ভালো লাগে। আপুদের ফেভারিট সব হোক বিল্লাল এন্টারপ্রাইজে। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, just looking like a wow, very nice colour হবে, ভেরি নাইস কম্বিনেশন হবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 900 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।